ঢাকাই সিনেমায় নতুন মুক্তির তালিকায় যোগ হলো গ্রামীণ সংস্কৃতি ও লোকনাট্যকে কেন্দ্র করে নির্মিত সিনেমা বেহুলা দরদী। টাঙ্গাইল সহ আশেপাশের কয়েকটি জেলায় এ সময় বেহুলা ও লক্ষ্মীর খন্দরের কাহিনীকে কেন্দ্র করে প্রদর্শিত হল গীতিনাট্য বেহুলা নাচারিপালা। এমন একটি দলের সদস্যদের গল্পে সবুজ খান নির্মাণ করেছেন সিনেমা বেহুলা দরদী। উৎসব অরিজিনালসের ব্যানারে নির্মিত সিনেমাটিতে অভিনয় করেছেন নাটক ও সিনেমার এক ঝাঁক পরিচিত মুখ।
চেয়ারম্যান এইবার পালা গানের একটা প্রতিযোগিতার আয়োজন করছে।
টাঙ্গাইল অঞ্চলের লোকজ সংস্কৃতি আর বিখ্যাত বেহুলা নাচারি গীতিনাট্য অবলম্বনে নির্মিত ছবি বেহুলা দরদী। সবুজ খানের পরিচালনায় উৎসব অরিজিনালসের ব্যানারে যে সিনেমা শুক্রবার মুক্তি পেয়েছে দেশের প্রেক্ষাগৃহে। ঐতিহ্যবাহী বেহুলা লক্ষিন্দরের গীতিনাট্য বেহুলা নাচারির পালা ও দলের সদস্যদের জীবনের গল্পকে উপজীব্য করে নির্মিত বেহুলা দরদী। প্রেক্ষাগৃহে মুক্তির আগে বৃহস্পতিবার সিনেমাটি নিয়ে বিস্তারিত জানাতে বিএফডিসিতে হয় সংবাদ সম্মেলন।
যারা একসময় নিজের খেয়ে এই নাচারি দল পরিচালনা করতেন, তাদের জীবনে অনেক দুঃখ দুর্দশা, নানান টানাপোড়েন, অর্থনৈতিক টানাপোড়েন সহ নানান ধরনের টানাপোড়েন ভেতর দিয়ে তারা আমাদের এই লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতেন। সো তাদের জীবনের গল্প এটাই আমাকে সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করেছে।
ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আসলে শুধু নায়ক নায়িকা নির্ভর কিন্তু সিনেমা হয় এরকম না,
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
গল্পও কিন্তু অনেক সময় নায়ক নায়িকা হয়ে যায়। আমাদের সিনেমাটা এরকমই।
আমার আলাদা একটা ব্যাকগ্রাউন্ড দেখানো হয়েছে, সেখানে আমার একটা ভয়ঙ্কর কষ্টের অতীত আছে। এই অতীতটা যখন রিভিল হবে তখন অডিয়েন্স কাঁদবে।
দেশের ঐতিহ্যবাহী লোকসংস্কৃতি বিশ্বব্যাপী ছড়িয়ে দিতেই বেহুলা দরদী নির্মাণ করেছেন বলে জানান এর নির্মাতা ও প্রযোজক।
সেই সব দরদি মানুষকে আমি তুলে আনার চেষ্টা করছি যে এখনো কিছু মানুষ এই এই সময়ে এসে এখনো কিছু মানুষ এই সংস্কৃতিটাকে ধরে রাখার চেষ্টা করছে, সেই হিসেবে এই তারা হচ্ছে দরদি। আর যেহেতু বেহুলাকে লালন করে তারা, সেই হিসেবে বেহুলা দরদি নামটা আমি সিলেক্ট করছি।
আমাদের দেশের যে একটা ঐতিহ্য, এটা বাংলাদেশের একটা একদম শেকড়ের একটা ঐতিহ্য, যেই ঐতিহ্য থেকে এই আমাদের সংস্কৃতিটাই চলে আসছে। তো এই ঐতিহ্যটাকে বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করার জন্য আমরা চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশে এটাকে মুক্তি দেওয়ার বা প্রদর্শন করার।
বেহুলা দরদী চলচ্চিত্রটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, প্রাণ রায়, সূচনা শিকদার, মিম, আশরাফুল আশিস, আফফান মিতুল, ইমরান হাসুসহ মধুপুরের স্থানীয় শিল্পীরা।
আমি আসলে একটা অযোগ্য মানুষ।
Maksudul Haque Imu, D B C news, Dhaka.